আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো খুবই সুন্দর পর্বগুলি। চলে আসলাম আমার গার্ডেনের ভিতরটা, বাইরেটা নয়, ভিতরে যে গার্ডেনটা আছে সেখানে, যেখানে আমি বিভিন্ন গাছগুলি লাগিয়ে থাকি, যেমন করলা, সিম, লাউ, পুঁই শাক, ডাঁটা, লাল শাক, কাঁচামরিচ, বিভিন্ন কিছু। ওই এরিয়াতেও কিছু সিলেক্ট করা জায়গা আছে যেখানে আমি সবসময় ফুল গাছগুলি লাগাই থাকি, বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের। এবারও ঠিক তেমনই বেশ কিছু জায়গা বানিয়ে নিলাম আলাদা আলাদাভাবে, মানে এখানে সেখানে ঠিক সেভাবে, যেন আমি আপনাদেরকে দেখাতে পারি যে সামনেও আছে, পিছনেও আছে। কারণ ফুল গাছকে আমি অনেক ভালোবাসি, আর ফুল তো এমনিতে অনেক সুন্দর, আপনারা জানেন। তাই আমি বিভিন্ন জায়গায় যেখানে আমি কতটুকু খালি জায়গা পেলেই হয়, সেখানে যে কোনো একটা ফুল গাছ আমি লাগিয়ে দিতে চাই, যেন জায়গাটা খালি না থাকে। আর যদি কোনো কালারের ফুল হয়, বিভিন্ন কালারের ফুল হয়, যে কোনো কালার, জায়গাটাও ফিল আপ হয়ে গেল, আর ফুল থাকলে এমনি সুন্দর লাগে। সব মিলিয়ে বাগানটা যেন ভালো হয় আর কি। যদিও বাগানটা এখনও এবার পুরোটা গার্ডেন এখনও ঠিকভাবে হয় না, এখনও মোটামুটি এখন বড় হয়ে গেছে, দেখাবো আপনার নেক্সট বার পাবেন। উপরে উঠতেছে আস্তে আস্তে, কারণ এখন ওয়েদার ভালো, রৌদ্র প্লাস বৃষ্টি হচ্ছে, কারণ রৌদ্রটাও উপকার, বৃষ্টিটাও উপকার। এখন সময়, জাস্ট এই সময়টা আর কি, যত রৌদ্র বেশি হবে তত গাছগুলোতে শক্তি পাবে ভালো, বাড়ার শক্তিটা পাবে ভালো, সে বাড়তে পারবে খুব দ্রুত। প্লাস যদি বৃষ্টি হয় সেটাও ভালো, সেটাও গাছের জন্য অনেক ভালো। সব মিলিয়ে যদিও লেটে এবার গরম গরম আসছে আমাদের এখানে, বৃষ্টি আর আপনার রোদ্রে মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যাবে। 2-3 সপ্তাহ লাগবে না গাছগুলি বড় হতে। আর যখন বড় হয়ে যাবে অটোমেটিক গাছে ফল আসা শুরু হবে। অলরেডি কিছু কিছু আসতেছে, দেখাবো আপনাদেরকে। শুধু দেখবেনই তো, আমি তো শুধু দেখাবো আপনাদেরকে। আর যদি খেতে মন চাই যোগাযোগ করলে হবে, কিছু না কিছুভাবে মানে কোনো কোনো একটা ওয়েতে চেষ্টা করবো পাঠানোর জন্য বা খাওয়ানোর জন্য, ঠিক আছে, সমস্যা নেই। আমি সবসময় সবাইকে বলে থাকি, যদি কোনো কিছু খেতে চান চলে আসবেন, কোনো দ্বিধা করবেন না, একেবারে ডাইরেক্ট গাছ থেকে পেরে পাক করে খেয়ে দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, প্রতিবারের মতো এবারও গার্ডেন চলছে, চলবে ইনশাআল্লাহ যতদিন আমি থাকি। আর আপনাদের এই যে লাইকে আমাকে অনেক আনন্দ দেয়, কি বলবো, অনেকে অনেক রকম কিছু বলেনও গার্ডেনের প্রতি, ভাল লাগে। অনেকে অনেক জায়গা থেকে জানতে চান, বুঝতে চান যে আপনার ফুল গাছে এত ফুল কেন, ফুল গাছে এত ফল কেন আসে, কীভাবে কী করেন। আমি সবাইকে ডিটেলস বলে দিই। অনেকে আসে ডাইরেক্ট আমার এখানে আসে, তাদের সাথেও আমি দেখাই দিই কীভাবে করলে ভালো হবে বা কীভাবে কেন।
হ্যাঁ, অনেকে বলে কেন জানতে চাই কেন এমন করতে হবে, সেটাও আমি ওনাদেরকে উদাহরণ সব বুঝিয়ে দিই কেন করবেন আর কি। সব কিছু মিলিয়ে ওরা যারা আছে সবাই মোটামুটি খুশি এবং এটাই বলে যে গার্ডেন তো অনেকে করে, অনেকে নিজেও করি, অনেকে বাড়িতে যাই, কিন্তু আপনি যেইভাবে দিলেন, যে থিওরিটা যেভাবে দিলেন যে এইভাবে করলে এভাবে হবে, এভাবে করলে এভাবে হবে, এই জিনিসটা কারো কাছে পাই নাই, এই প্রথমবারের মতো আপনার কাছে পেয়েছি, আমার খুব ভালো লাগছে। নেক্সটে আমরা যখন বাগান করব ঠিক সীমিত সময়, মানে সীমিত একটা জায়গার মধ্যে গাছটা কীভাবে রাখতে হবে, যে আপনার যে প্ল্যান দিয়েছেন গুড, মানে আমরা খুব খুশি। আমরা আমাদের গার্ডেন তো এত বড় না, আপনার গার্ডেন তো মোটামুটি বড় আছে, আমাদের গার্ডেন এত বড় না, তো আমরা সীমিত জায়গার মধ্যে গাছটা কীভাবে বড় করব এবং এগুলো তো জেনে নিলাম আপনার কাছ থেকে। আগামী বছর ইনশাল্লাহ আমরাও ট্রাই করব আপনার মতো করার জন্য। তাতে ওরা হ্যাপি ছিল, আমিও হ্যাপি ছিলাম, কারণ তারা অ্যাকচুয়ালি বুঝতে পারছে যে কীভাবে ইচ্ছে করলে অনেক কিছু করা যায়, করা যায় না যে তা না। আপনি চেষ্টা করতে হবে যে আমরা এতটুকু জায়গার মধ্যে এই গাছটা আমরা মানে নিয়ন্ত্রণ রাখবো, তার বাইরে আমরা যেতে দিব না। যদি মনে করেন আর কি, ঠিক সেভাবে আপনি গাছটাকেও রাখতে পারবেন। এই সেইটাই আমি ওনাদেরকে বললাম এবং দেখিয়ে দিলাম। বর্তমানে যা আছে আমি এই জায়গাটার ভিতরে এতটুকু গাছটা রাখবো, তার বেশি আমি নিব না। ওদেরকে আমি দেখিয়ে দিলাম যে এইভাবে করলে এইভাবে হবে। যাই হোক, সব মিলিয়ে চলছে। এখানে সামান্য একটা অংশ আসছিল, এই যে কোনো জায়গায় ফুল গাছ লাগিয়েছিলাম, সেই জায়গাটা শুধু আপনাদের দেখালাম। এর কয়েকটা আছে, খুব ভালো লাগতেছে জায়গাটা, যেহেতু ফাঁকা ছিল, এখন ফাঁকা জায়গাটা ভরে গেল। ঠিক এইভাবেই ফাঁকা জায়গা, মানে ফাঁকা জায়গাগুলোতে আমি কিছু না কিছু লাগিয়ে জায়গাটা ভরা করার চেষ্টা করি এবং সেখানে যাই কিছু ফুল আসুক না কেন, তো জায়গাটাও সুন্দর লাগে, তাতে গার্ডেনও ভালো লাগে। শুধু গার্ডেনের সাথে ফুল থাকলেও মানে বিভিন্ন রকম তো, এটা বাইরেটা মনে করেন বাইরে তো শুধু ফুল গাছই লাগালাম, আর ভিতরে যেটা সেখানেও যেখানে ফুল গাছ হবে না সেখানে ফুল গাছ লাগিয়ে জায়গাটা পূর্ণ করে দিই আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আসব।